আমি এখন অনুরোধ করব আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি, বাংলার মাদানী, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব এবং হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় ঢাকা মহানগরীর মোহতারাম আমির, সারা বাংলাদেশের সকলের মুরব্বী এবং বাতেলের আতঙ্ক, আমাদের সকলের উস্তাদ, উস্তাদুল আসাতেজা শেখুল হাদিস আল্লামা নূর হোসেন কাসেমী দামাত বারকাতুহুম আলোচনা পেশ করবেন। শেখুল হাদিস মোহতামিম জামিয়া মাদানিয়া বারিধারা এবং জামিয়া সোহবানিয়া হজরতকে হজরতের আলোচনা পেশ করার জন্য আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال عليه الصلاة والسلام: العلماء ورثة الأنبياء. কুমিল্লা জেলা কওমি মাদ্রাসা পশ্চিম বুড়িচং থানার উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা শেখুল ইসলাম শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ রহমতান ওয়াসিয়া, শেখুল হাদিস হযরত মাওলানা আশরাফ আলী কুমিল্লার স্মরণে আজকের এই স্মরণ সভা। হযরত শেখুল ইসলাম শাহ আহমদ শফিকে চিনতে হলে আমাদের পিছিয়ে ফিরে যেতে হবে। 1857 সালে সিপাহী বিপ্লব যখন সংগঠিত হয়, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, তিনি আমির, তিনি ইমারতের দায়িত্ব করেন, দায়িত্ব আদায় করেন এবং হযরত হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী প্রধান সেনাপতির দায়িত্ব আদায় করেন। কুতুবুল এরশাদ রশিদ আহমদ গঙ্গোহী, তিনি কাজী কুজাত দায়িত্ব আদায় করেন। শামিলির ময়দানে ওনারা সশস্ত্র জিহাদ করেন ইংরেজের বিরুদ্ধে। হাফেজ জামিন শহীদ, যিনি সুরমা সুফি জান খলিফা ছিলেন, তিনি এই জিহাদে শাহাদত বরণ করেন। ইংরেজ সাম্রাজ্যবাদ 1857 সালে সেই বিপ্লবকে স্তব্ধ করে দেয়। এর কেয়াদত ছিল ওলামায়ে কেরাম। হাজার হাজার ওলামায়ে কেরামকে ফাঁসির কাঠে ঝুলানো হয় এবং শেরশাহ রোডের পেশোয়ার থেকে নিয়ে চিটাগাং পর্যন্ত বিভিন্ন গাছের মধ্যে হাজার হাজার ওলামায়ে কেরামের লাশ ঝুলন্ত অবস্থায় দেখা যায় মাসে মাসে।
এবং বহু ওলামায়ে কেরামকে আন্দামান দ্বীপ বা কালাপানি যেটা বলেন, সেখানে দেশান্তর করা হয় এবং পাদ্রীদের বিরাট ঝাঁক নামায় দেওয়া হয় বাজারে ঘাটে বিভিন্ন জনপদে ইসলামের বিরুদ্ধে বিষোদগার করার জন্য। তারা নকশা নিয়েছিল উপমহাদেশকে খ্রিস্টান রাষ্ট্রে রূপান্তরিত করবে, সেই নকশা নিয়ে তারা অগ্রসর হইতেছিল। এর সাথে সাথে লর্ড মেকালে বলছিল, আমি এমন একটা শিক্ষা ব্যবস্থা উপমহাদেশে চালু করতে চাই, যে শিক্ষা গ্রহণ করার পরে উপমহাদেশের লোক রঙরূপ উপমহাদেশের লোক হবে, চিন্তা চেতনা মন মানসিকতায় হবে ইউরোপিয়ান। সেই মুহূর্তেই হুজ্জতুল ইসলাম হযরত কাসেম নানুতুবি এবং ওনার সাথী সঙ্গী যারা ছিলেন, তারা শেষ রাতে উঠে মহান আল্লাহর পাকের দরবারে তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি শুরু করলেন, আয় আল্লাহ, আমরা রাষ্ট্র হারাইছি, এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে, দ্বীনও হারাই ফেলবো দেখা যায়। মাওলা উপমহাদেশে তুমি ইসলামের হেফাজতের ব্যবস্থা করে দাও। আল্লাহ পাকের শাহী দরবারে ওনারা কাঁদতেছিলেন। সাইয়্যিদ তয়বা, হাজী আহমদুল্লাহ মুহাজির মক্কি সহ ওই যুগের আকাবের বুজুর্গানে দ্বীন যারা আহলে দিল, সবে শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের পরে মাওলা শাহী দরবারে কান্নাকাটি করেছেন। সেই কান্নাকাটির ফসল হইল 1866-তে প্রতিষ্ঠা হয় দারুল দেওবন্দ। এই দারুল দেওবন্দ এটা এলামি প্রতিষ্ঠান। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাকের ওয়াদা, কোরআনকে আমি অবতীর্ণ করেছি, এর হেফাজতের দায়িত্ব আমি মাওলা। এই কারণে আল্লাহ পাক দারুল দেওবন্দ প্রতিষ্ঠা করেন এবং সেই দারুল দেওবন্দের প্রথম কৃতি সন্তান শেখুল হিন্দ, যাকে হাকিমুল উম্মত শাহ আশরাফ থানভী বলতেন, लोग उनको शेखुल हिंद कहते हैं, हालांकि आप शेखुल आलम थे। সে শেখুল হিন্দ তিনি সম্রাট তরবিয়ত গঠন করেন, জমিয়তুল আনসার গঠন করেন, এরপরে তিনি রেশমি রুমাল আন্দোলন শুরু করেন। সেটা ছিল সশস্ত্র বিপ্লব। ভিতরে মুজাহিদ তৈরি করছেন, বাইরের থেকে তুরস্ক, ওসমানী খেলাফত, জার্মান, আরো কয়েক রাষ্ট্রের তিনি সাহায্য চেয়েছেন, তারা সাহায্য করে ওয়াদা দিয়েছেন, কিন্তু রাজ ফাঁস হয়ে যায়, যে কারণে উনি মাল্টা দিয়ে বন্দী হয়ে চলে যান। যাই হোক, দারুল প্রথম কৃতি সন্তান ইংরেজ সাম্রাজ্যের বাদের বিরুদ্ধে সশস্ত্র জেহাদের প্রস্তুতি নিয়েছিলেন। সেই ইতিহাস লম্বা চওড়া। দারুল দেওবন্দ একদিকে কোরআন সুন্নাহর বিশুদ্ধ তালিমের ব্যবস্থা করেছে, সমাজ থেকে কুফর, শিরক, বেদাতের আগাছাকে পরিষ্কার করে সুন্নতে নববীর বীজ বপন করেছে ইসলামের জমিনের মধ্যে। তাসাউফের নামে এদেশে কুফরি শিরকের সয়লাব চলতেছিল। তাসাউফকে সংস্কার করে কোরআন সুন্নাহ মোতাবেক সাজাইছেন আকাবেরে দারুল দেওবন্দ।
আকাবের দারুল দেওবন্দ সমাজের সর্বক্ষেত্রেই কোরআন সুন্নাহর আলোকে সংস্কার করেছেন। দারুল দেওবন্দের মুহতামিম হাকিমুল ইসলাম কারি হুজুর বলতেন, मुजद्दिद कभी शख्स होता है, कभी जमात हुआ करती है। ये अकाबिर दारुल देवबंद, ये मुजद्दिदीन की जमात है और उनकी खिदमत तजदीदी खिदमत है। এই জন্য আকাবের দারুল দেওবন্দ মুজাদ্দিদিন জমাত এবং ওনারা ওনার খেদমত তাজদিদি খেদমত। তাই ওনারা শুধু কিতাব পড়ে ক্ষান্ত হন নাই, একদিকে কিতাবের মেহনত, কিতাব পড়াইছেন, তাজকিয়া বাতেনের কাজও করছেন। এবং হযরত শেখুল হিন্দের খাস শাগের্দ হযরত মাওলানা ইলিয়াস সাহেব, যিনি হযরত শেখুল হিন্দের জানাজা নামাজ পড়েছেন দিল্লিতে, ওনার মাধ্যমে দাওয়াত তাবলীগের আলমী মেহনত আল্লাহ পাক চালু করেছেন। এলায়ে কালিমাতুল্লাহ জমিয়ত উলামায়ে হিন্দ গঠন করে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে ওনারা আন্দোলন চালায় 1947 ইংরেজি দেশ থেকে বিতাড়িত করে। জমিয়ত উলামায়ে হিন্দের দুই ভাগ হয়ে যায়। এক ভাগ শেখুল ইসলাম সাইয়্যিদ হোসেন মাদানী অখণ্ড ভারতের পক্ষে থাকেন, আর হাকিমুল উম্মত শাহ সাহেব থানভী হযরত মসজিদে মুসলমানদের জন্য স্বতন্ত্র আবাসভূমি হওয়া চাই, যে আবাসভূমির মধ্যে কোরআন সুন্নাহ আইন হবে, খেলাফত আলা মানহাজিন নবুয়্যা হবে। তাই আল্লামা শিরিন উসমানীকে জমিয়ত উলামায়ে ইসলামের সভাপতি বানায় কলকাতার বড় মাঠে সর্বপ্রথম অধিবেশনে ওনার সভাপতি বানানো হয়। এবং আল্লামা শিরিন উসমানী ওনার কেয়াদতে পাকিস্তান আন্দোলন বেগবান হয়। যদি আল্লামা শিরিন উসমানী, মুফতি শফি সাহেব সহ, মাওলানা আতাহার সাহেব সহ আকাবের দারুল এই জমাত, তারা যদি পাকিস্তান আন্দোলন সাপোর্ট না করতেন, তো পাকিস্তান কখনো বনতো না। এবং আমরা দেখতে পাই, পাকিস্তান বনার পরে পশ্চিম পাকিস্তানে পতাকা উত্তোলন করেন আল্লামা শিব্বির আহমদ ওসমানী, শেখুল ইসলাম আল্লামা শিব্বির ওসমানী, আর পূর্ব পাকিস্তানের পতাকা উত্তোলন করেন শেখুল ইসলাম জফর আহমদ ওসমানী। বলার অপেক্ষা রাখে না, দুইজন দেওবন্দি আলেম ছিলেন। তাহলে পাকিস্তান বনার পিছনে অবদান হলো ওলামায়ে দেওবন্দ এবং কোরআন সুন্নাহ রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিম পাকিস্তানের জুলুম সিতমের কারণে এদেশের জনগণ বাধ্য হয়েছে যে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে, এবং সেখানের মধ্যে শেখ মুজিবকে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে স্বীকার করতে তারা অস্বীকৃতি জানান, ভুট্টো এবং ইয়াহিয়া খান, যেখানে পাকিস্তান ভাঙে। যাই হোক, তো আজান লম্বা কথা বলার সুযোগ আর নেই, কথা এখানে শেষ করতে চাই। তো শেখুল ইসলাম সৈয়দ হোসেন মাদানী, তিনি সেই সমূহান ধারার এক কৃতি সন্তান। রুহানি জগতে এবং জেহাদি প্রেরণার ক্ষেত্রে, বাতিলের মোকাবেলার ক্ষেত্রে, ইসলামের সর্বক্ষেত্রেই তিনি সে দারুল দেওবন্দের জামে ফেকের অধিকারী ছিলেন। তাই যখন নাকি শাহবাগে ব্লগাররা ইসলামের বিরুদ্ধে আল্লাহ পাকের হাবিবের শানে বেয়াদবি শুরু করছিল, সেই সময় শেখুল ইসলাম শাহ আহমদ শফি হেফাজত ইসলামের নামে ডাক দেন, পঙ্গপালের মতো সারা দেশের জনগণ মুহূর্তের মধ্যে জড়ো হয়ে যায়। এটা হজরতের ওই এখলাস লিল্লাহিয়ত, আকাবের দারুল রুহানি ফয়েজের কারণে মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশের জনগণ এক জায়গায় চলে আসে। এবং ব্রিটিশ আমল থেকে আরম্ভ করে আজ পর্যন্ত এত বড় আন্দোলন এই মাটিতে আর হয়নি। শাপলা চত্বরের ইতিহাস স্বর্ণ অক্ষরে লেখা থাকবে, এটাই বাস্তব ইতিহাস। হযরত আমাদের সামনে সে যে মুহূর্তে আওয়াজ দিয়েছেন, ওই সময় সব হতাশাগ্রস্ত ছিল। শেখুল হাদিস হযরত আজহার হুজুর নেই, মুফতি আমিনী সাহেবও নেই, এখন কে ডাক দেবে? আল্লাহ পাক দেখায়, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। তাই দ্বীনের হেফাজতের জন্যে আল্লাহ পাক শাহ আহমদ শফিকে ময়দান নিয়ে আসেন। ওনার উসিলায় আল্লাহ পাক ওই সময় এসব বাতিল মিটাই দেন। তিনি চলে গেছেন ঠিকই, ওনার আদর্শ কিন্তু আজও জিন্দা রয়েছে। গতকাল যে হেফাজত ইসলামে এটাকে ঢাকা মহানগরীতে যে জনসমুদ্র সৃষ্টি হয়েছে, এটা হযরতের রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জুর ফসল। হযরত চলে গেছেন ঠিক, হযরত আদর্শ, হযরত যে আদর্শে বীজ বপন করে গেছেন, সেটা আজও জিন্দা রয়েছে। গতকালের সমাবেশ তার জ্বলন্ত প্রমাণ। এবং হযরত বেফাকের সভাপতি ছিলেন, হাইয়াতুল চেয়ারম্যান ছিলেন, হেফাজত ইসলামের আমির ছিলেন, আরও বহু দ্বীনি কাজে তিনি জিম্মাদার ছিলেন। হযরত শেষ তামান্না ছিল কাদিয়ানী অমুসলমান ঘোষণা করার। কাজেই এই দায়িত্বটা আমাদের ঘাড়ে আর চাপে। যাই হোক, লম্বা কথা বলার সুযোগ নেই। আসুন আমরা হযরত আমাদের সামনে যে নমুনা রেখে গেছে, সে নমুনাকে সামনে রেখে আকাবের দারুল দেওবন্দ যে তাজদিদি কাজ করছেন, আমাদেরকে সেভাবে তাজদিদি কাজ করে এই জাতি, এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশকে সঠিক লাইনে পরিচালিত করতে হবে। এই দেশ আমাদের, এই দেশ আমাদের করতে হবে। দেশকে ভালোবাসতে হবে, দেশের জনগণের কল্যাণে কাজ করতে হবে। দেশের ক্ষতি এমন কোনো কাজ আমরা করব না। দেশের কল্যাণে, জাতির কল্যাণে, সমাজের কল্যাণে আমরা কাজ করবো। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন। এবং হযরত শেখুল ইসলাম শাহ আহমদ শফি, হযরত মাওলানা আশরাফ আলী কুমিলি, উভয় কবরকে আল্লাহ পাক নূর দ্বারা ভরপুর করে দেন এবং উভয়কে জান্নাতের ফেজের ঠিকানা দান করুন, পসমান্দা সবাই জমির তৌফিক দান করুন, নেমল বদল দান করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।